ভয়াবহ বন্যার ফলে ক্ষতিগ্রস্ত কৃষকেরা মাথায় হাত চাষিদের সরকারের নিকট সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার দাবি এবং লুক দেখানো কৃষক দরদী মনোভাবপণ্য সরকারকে এক হাতে নিলেন এক কৃষক রাজ্যে প্রবল বর্ষণের ফলে সৃষ্ট ভয়াবহ বন্যা ক্ষতিগ্রস্ত রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে কৃষকরা মাথায় হাত কৃষকদের প্রবল বর্ষণের ফলে সৃষ্ট বন্যার জলে তলিয়ে গেছে ধান থেকে শুরু করে বিভিন্ন কৃষিজ ফসল হাহাকার শুরু হয়েছে কৃষকদের মধ্যে শুক্রবার শানমুড়া ও লঙ্কামুড়া এলাকার সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ল এমনই কিছু দৃশ্য যেখানে কৃষিজ খেতে ফসল ছাড়াও শুধু রয়েছে পলিব্যাগ তো আমাদের প্রচুর ক্ষতি হয়েছে এটা তো বলার মানে আর কিছু থাকে না সবই তো ত্রিপুরার বাসী রাজ্যবাসী দেশবাসী সবই দেখতে আছে যে কতটুকু কিচ্ছু থাকে না কি কি ক্ষতি হয়েছে ক্ষতি হয়েছে যেমন আমাদের শশা ক্ষেত হ্যাঁ শশা ফুল পড়ছে ফলন দিচ্ছে ওইগুলো গেছে গা যেমন ধান ক্ষেত কিচ্ছুই নাই যে কি খামু বাচ্চা কাচ্চা নিয়ে আসে কিভাবে বাঁচবো মানে এটা আমরা কিচ্ছু নাই বলার বাহুল্য রাখে না শশাকে সব কিছু নিয়ে গেল কিরকম সাহায্য গভর্নমেন্ট আমাদের সাহায্য করুক আগামী দিন আমরা কৃষিকাজ করতে লাগবো ফসল ফলাইতে লাগবো যদি আমরা কৃষিকাজ না করি তাহলে জনগণ মরবো আমরা তো কিচ্ছু করার নাই আমরা যদি কৃষিকাজ না করি জনগণ তো ওইটার মধ্যে মরবই আমরা তো ফসলটা ফলায় বাজারে বিক্রি করুম তখন দুই টাকা কম বেশি জনগণ ওইটা নিয়ে জল বাঁচবেন ওইগুলো গভর্নমেন্ট বদ্ধ কর না আজকে ওইদিকে হানা দেয় ওইদিকে হানা দেয় বদ্ধ করবো কেরি বদ্ধ আজকে এইগুলো এই যে কেরি ওইটি উঠাইতে আমরা দুই হাজিরা তিন হাজিরা কর্মচারী লাগাইতে লাগবো হ্যাঁ লোক লাগাইতে লাগব ঐ কে গভমেণ্ট দিব